Pray with a pure heart, প্রার্থনা করা, উইথ এ সঙ্গে কি নিষ্পাপ, পিওর মানে নিষ্পাপ, হার্ট মানে হৃদয়, তো নিষ্পাপ হৃদয়ে প্রার্থনা করা। ওয়ান্স আপন এ টাইম একবার, ওয়ান্স মানে একবার, আপন এ টাইম একবার, এক সময়ে, এ টাইম মানে আপন এ টাইম মানে এক সময়ে, এ জাস্ট একজন সৎ ন্যায় ন্যায়পরায়ণ কিং রাজা ওয়াজ ছিল, কিল্ড মারা, বাই দ্বারা, his wicked তাহার শয়তান ব্রাদার ভাইয়ের দ্বারা। একবার এক সময় একজন সৎ ন্যায়পরায়ণ রাজাকে তার ভাইয়ের দ্বারা মারা হয়েছিল। এখানে যে এই সেন্টেন্সটা রয়েছে, এই মাত্র পড়লাম যে সেন্টেন্স, সেটা প্যাসিভ ভয়েসে আছে। বিফোর ডাইং পূর্বে, ডাইং মানে মরা, তো মরার আগে বা পূর্বে the king সেই রাজা কল ডেকেছিল, his wife তার স্ত্রীকে, অ্যান্ড সেইড এবং বলেছিল, my queen you are about to give birth to my child. My queen মানে আমার রানী, ইউ আর এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে কি হবে, you are about to give, তুমি অ্যাবাউট মানে প্রায়, টু গিভ দিতে চলেছ, বার্থ জন্ম, to my child, to my মানে আমার, চাইল্ড মানে শিশুকে, আমার বাচ্চার জন্ম দিতে চলেছ। রান অ্যাওয়ে দৌড়ে পালাও, ফ্রম this palace এই থেকে, ফ্রম হলো থেকে, এই this, this হলো এই, প্যালেস মানে এই রাজপ্রাসাদ থেকে দৌড়ে পালাও, অ্যান্ড এবং সেভ your বাঁচাও তোমার, অ্যান্ড our এবং আমাদের চাইল্ডস লাইফ মানে আমাদের সন্তানের জীবন। সো তাই the queen left, সেই জন্য কী করেছে, কী হয়েছিল, the queen মানে রানী, লেফট চলে গিয়েছিল, the palace মানে সেই রাজপ্রাসাদ ছেড়ে চলে গিয়েছিল, অ্যান্ড সট এবং চেয়েছিল, শেল্টার মানে আশ্রয়, at her father's place, sorry at her father's place, at her মানে তাহার, ফাদার্স মানে বাবার, প্লেস মানে জায়গায়, বাবার জায়গায় সে কি আশ্রয় নিতে চেয়েছিল।
The King's brother, সেই রাজার ভাই, সেন্ট his man, পাঠিয়েছিল। সেন্ট থেকে আসছে সেন্ট, তো সেন্ট হলো প্রেজেন্ট ফর্ম আর সেন্ট হলো পাস্ট ফর্ম। His man, তাহার মানুষ, in search of the queen, in search মানে অন্বেষণে, খুঁজতে, অফ the queen সেই রানীর খুঁজে, বাট then তখন, বাট কিন্তু, দেন তখন, the queen সেই রানী, ওয়েন্ট গিয়েছিল, and hide sorry and hid লুকিয়েছিল, ইন এ ফরেস্ট একটা জঙ্গলে। তখন সেই রানী গিয়েছিল, গিয়ে লুকিয়েছিল। She was tired, সে সেই রানী ছিল কি, টায়ার্ড মানে পরিশ্রান্ত, অ্যান্ড হাংরি এবং ক্ষুধার্ত, অ্যান্ড ফেল্ট এবং অনুভব করেছিল, দ্যাট যে she would যাবে, সে যাবে কি, ডাই মরে যাবে সে।
এই যে কন্ট্রাকশন she would, এটাকে আমরা যদি ভেঙে বলি, দুটোভাবে ভেঙে বলা যায়। একটা হলো she had আর আরেকটা হলো she would. তো এখানে she would হিসেবে ব্যবহার করা হয়েছে, she would die মানে সে মারা যাবে।
She began, তখন কি করবে, সে কোনো কিছু আর পায়নি, সো তো তাই কি করেছিল, সে প্রার্থনা করতে আরম্ভ করেছিল। She began praying, সে আরম্ভ করেছিল কি, প্রার্থনা করতে। God, I am not worried for myself, I am worried about my baby. God ভগবান, I am not আমি নই, ওয়ারিড মানে চিন্তিত, ফর মাইসেলফ, ফর মাইসেলফ মানে আমার জন্য, I am worried আমি চিন্তিত, অ্যাবাউট সম্বন্ধে, my baby আমার বাচ্চার সম্বন্ধে আমি চিন্তিত, আমার জন্য আমি চিন্তিত নই। ওয়ারিড মানে চিন্তিত। The god Vishnu hard, তখন ভগবান বিষ্ণু হার্ড মানে শুনেছিলেন, হার তাহার, প্রেয়ার্স মানে প্রার্থনা শুনেছিলেন। হি অ্যাপিয়ার্ড তিনি আবির্ভূত হয়েছিলেন, বিফোর হার সম্মুখে তাহার, ইন his chariot তাহার রথে, অ্যান্ড আস্কড এবং বলেছিলেন, হার তাকে, টু ক্লাইম আরোহণ করতে বা উঠতে, ইন the chariot সেই রথের মধ্যে। হি অ্যাপিয়ার্ড তিনি ভগবান বিষ্ণু আবির্ভূত হয়েছিলেন, বিফোর হার তার সম্মুখে, কি নিয়ে, একটা রথ নিয়ে, এবং তাকে বলেছিলেন সেই রথে উঠতে। দেন তখন হি ক্যারিড তিনি বহন করে নিয়েছিলেন কি, হার তাকে সেই রানীকে, to her father's kingdom, to her মানে তাহার পিতার মানে ফাদার, কিংডম মানে রাজ্যে, তার বাবার রাজ্যে তিনি বহন করে নিয়ে গেছিলেন ভগবান বিষ্ণু। সুন তাড়াতাড়ি, she gave birth, সে কি গেভ বার্থ মানে জন্ম দিয়েছিল, to a baby boy, to a baby boy মানে একটা বাচ্চা ছেলের জন্ম দিয়েছিলেন সে রানী।
The queen, সে রানী কি হয়েছিল? কুইন্স ফাদার, সে রানীর পিতা, thanks ধন্যবাদ দিয়েছিলেন বিষ্ণু, ভগবান বিষ্ণুকে সে রানীর পিতা ধন্যবাদ দিয়েছিলেন। অ্যান্ড বিষ্ণু রিপ্লাইড, এবং ভগবান বিষ্ণু তাকে উত্তর দিয়েছিলেন, গড লিসেন্স, ভগবান শুনেন, টু those তাদের, হু প্রে, যারা প্রার্থনা করে, উইথ এ পিওর হার্ট, এবং যারা তাদের তারা যারা কি করে প্রার্থনা করে নিষ্পাপ হৃদয়ে, পিওর হার্ট মানে নিষ্পাপ হৃদয়ে, ভগবান তাদেরই শুনেন যারা নিষ্পাপ হৃদয়ে ভগবানের প্রার্থনা করে, ভগবানকে প্রার্থনা করে। তো আজকের এই ভিডিও কেমন লাগলো, রিডিং ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন, বেল আইকন প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটির নোটিফিকেশন পেয়ে যান। Thanks for watching, bye bye.